আসসালামু আলাইকুম। আজকে কোথায় চলে এসেছি দেখো, কত বড় জাহাজ দাঁড়িয়ে আছে ওখানে একটা, সুবহানাল্লাহ, অনেক বড় জাহাজটা, অনেকগুলো কন্টেনার আছে। জাহাজটা দেখো কত বড় গাইস। এদিকে আরো দুটো জাহাজ দাঁড়িয়ে আছে, কাছে যেতে পারলাম না, বাঁশগুলো ফেলা আছে কিনা ওই জন্য যেতে পারলাম না। এটা জাহাজ ফ্যাক্টরি, এখানে জাহাজ তৈরি হয়, এখানে জাহাজ তৈরি হয়। এই যে এই জাহাজটা কতগুলো কন্টেনার নিয়ে আসে দেখো না, শুধু একটা ট্রেনে পঁচিশটা কুড়িটা করে থাকে মালগাড়িতে, আর ওতে একসঙ্গে মনে হচ্ছে দুশোটা একশোটা করে নিয়ে আসে। এর চাইতে অনেক বড় বড় জাহাজ আমি দেখেছি। আল্লাহর কি সৃষ্টি, সুবহানাল্লাহ। জলের ওপরেও অত।